সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর, দেরি নাহি বর।
এইটি শেওড়াফুলি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সামনেই সরস্বতী পূজা, আর মধ্যবিত্ত বাঙালির ঘরে ঘরে এই সরস্বতী পুজো হয়। কিন্তু সরস্বতী ঠাকুরের দাম যা আকাশ ছোঁয়া, সেইখান থেকে সেই সূত্র থেকেই আমি আজ শেওড়াফুলিতে চলে এসেছি, যাতে আপনাদের কম পয়সায় সরস্বতী ঠাকুর এবং সুন্দর প্রতিমার সুলভ সন্ধান দিতে পারি। সুতরাং দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। প্রথমেই বলে রাখি, এই কুমোরপাড়ার নাম হলো চাতরা, যেটা শেওড়াফুলি স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। আর আমি যখন এসে পৌঁছালাম রোববার সকালবেলা, তখন কিন্তু চারদিকে খুব তোড়জোড় চলছে শেষ মুহূর্তে রং তুলির কাজ শেষ করার দিকে। চারদিকে বড় ছোট ঠাকুর সব রকম ঠাকুরই আছে। সেখানে ষাট টাকা থেকে সতেরোশো আঠারোশো টাকারও ঠাকুর সন্ধান আমি দিতেই আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওটি। আরেকবার দেখতে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই যে কুমোর ঘরে বা স্টুডিওতে আমি এসে দেখুন ঠাকুরগুলি কিন্তু অপরূপ দেখতে। বর্তমানে চক্ষুদান পর্বটা চলছে মায়ের, তা আমি না থেকে আর পারলাম না, কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। এই ঠাকুরগুলি মূল্য কিন্তু পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে, এক একটা ঠাকুরের এক একটা দাম, তাই পারফেক্ট করে বললাম না। ঠাকুর নির্মাণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বা বাংলায় যেমন কৃষ্ণনগর এবং কুমোরটুলির নাম আছে, তেমন হুগলি জেলায় শেওড়াফুলি চাতরার নামও খুব দূর দূরান্ত থেকে লোকেরা আসে এখানে ঠাকুর নিতে।
কোনটা কোনটা এগুলো সাতশো করেই পড়বে এগুলো। এগুলো সব সাতশো। এর মধ্যে এই যে বড় কাঠামোর মধ্যে আছে, ওইগুলো অনেক বাইরে হয়ে যাবে।
আর ঠাকুরগুলিও কিন্তু সত্যি অপরূপ, আপনারা একবার এসে দেখুন, মন ভরে যাবে।
ওইগুলো যেরকম একটু বড়,
এগুলি এগুলির দাম কেমন?
ওগুলো দাম ওই বারোশো।
এগুলি বারোশো।
হ্যাঁ।
বসা ঠাকুরগুলি কিরম দাম দাদা? এই যে দেখতে পাচ্ছেন বসা ঠাকুর বা কাঠামো ঠাকুরগুলি প্রত্যেকটাই বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে দাম।
বসা ঠাকুরগুলি কিরম দাম?
এই তো বসা।
হ্যাঁ, এগুলো কিরম দাম? ডাকের সাজের এই ঠাকুরটি সত্যি অপূর্ব, তাই সব ঠাকুরের মাঝখানে এটা যেন অনন্য হিসাবে দাঁড়িয়ে আছে। কীরকম দাদা দাম এগুলি ঠাকুরগুলি? এই যে সামনে দুটো
এই সামনে এই এটা বল। কোনটা?
কত এগুলি?
এইটার দাম আলাদা আছে, এটার দাম আলাদা আছে।
দুটোই শুনি।
এটা আপনার পনেরোশো টাকা, আর এটার দাম হচ্ছে আঠেরোশো টাকা।
ডাকের সাজ বলে।
হ্যাঁ, আবার এখানে মোটু
এখন যে স্টুডিওটায় যাব সেখানে কিন্তু প্রত্যেকটা ঠাকুর কি বলবো নজর কাড়া, অসাধারণ অসাধারণ। আপনি দেখুন খুব সুন্দর, কে বলবে এটা একটা কুমোরটুলির বাইরে কোনো অঞ্চলের ঠাকুর। এটাই কিন্তু কুমোরটুলিতে চার পাঁচ হাজার টাকা দাম হবে, কিন্তু এই ঠাকুরগুলি প্রত্যেকটাই দু হাজার টাকার নিচে।
ওই সামনে দুটো পড়ে আছে।
এরকম ঠাকুরগুলির দাম কেমন এগুলো? সব প্রকৃতি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি।
এগুলো কিরম দামের তারা ঠাকুর এগুলি? এটা করছে এই সাইজের ঠাকুরগুলি কিরম দাম আছে? এই এরকম সাইজ।
কোনগুলো কোনগুলো? এই যে এইগুলো আছে দেখুন, পনেরোশো টাকা করে,
আর ডাকের এইগুলি লম্বাগুলি, ডাকের সাইজের যে লম্বাগুলি,
তিন হাজার টাকা।
এগুলি বেশিরভাগই কন্ট্যাক্ট আছে নাকি না আছে?
বন্ধুরা, আমরা অনেকেই হয়তো এইসব অঞ্চলের কথা জানি না বা এই জায়গার নাম জানি না, তাই শহরতলি থেকে বহু মানুষ কিন্তু ভালো প্রতিমার সন্ধানে কুমোরটুলি চলে যাওয়া। কিন্তু এই যাত্রাতেও যে এত সুন্দর সুন্দর ঠাকুর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এগুলি পনেরোশো টাকায় কিন্তু খুব সুন্দর ঠাকুর পাওয়া যায়, কাঠামো ঠাকুরগুলি।
কিরম দাম ঠাকুরগুলি? বড় ঠাকুর তাও এমন।
এবার তার মধ্যেও কিন্তু কম পয়সারও অনেক ঠাকুর পাওয়া যায়।
আপনার এগুলো কিরম দাম ছোটো ঠাকুরগুলো?
হুম। কোন ছোট্টগুলো, একদম ছোটগুলো ষাট টাকা করে।
হুম হুম ষাট টাকা।
বন্ধুরা, আপনারা নিজেদের কানেই শুনতে পেলেন যে এখানে ষাট টাকা মূল্যেও ঠাকুর পাওয়া যায়, যেটা কিন্তু কলকাতা কুমারটুলিতে একেবারে ভাবাই যায় না।
আর তারপরে যেগুলি
ষাট টাকা, একশো টাকা, দুশো টাকার মধ্যে প্রচুর ঠাকুর আছে। সুতরাং আপনারা যারা খুব কম পয়সায় ভালো ঠাকুর কিনতে চান তারা কিন্তু এখানে আসতেই পারেন একবার।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
কিরম দাম বলছেন?
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সে হাতে নিয়ে ছেড়ে দিন। লাগানোর ইয়ে আছে তো? লাগানো যাবে তো? হ্যাঁ, ফুটো আছে তো, তাহলে ছেড়ে দিন।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমেছে দুয়ার দেরি নাহি আর,
কত দাম কত দাদা?
কত আগে
এসো হে স্বয়ংবর এসো
হ্যাঁ, কিন্তু দুশো টাকা বেশি দিতে হবে।
না না,
এসো।
বড় ঠাকুরটা দিয়েছি না।
হ্যাঁ ঠিক আছে, যা কথা হয়েছে তাই দেবো।
না, কটা হাজার টাকা কখনো হয় না।
হাজার টাকা?
না, হাজার টাকা বড় ঠাকুর।